আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কয়জন স্ত্রী ছিলেন এবং তাদের নাম কি ছিল, কি কি? উত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এগারো জন স্ত্রী ছিলেন। এক নম্বর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হজরত সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ নম্বর হজরত জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছয় নম্বর হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাত নম্বর হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আট নম্বর হজরত জয়নব বিনতে জাহাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয় নম্বর হজরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশ নম্বর হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এগারো নম্বর হজরত সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এগারোটি স্ত্রী। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।